সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের সুবিধার্থে ABTA higher secondary test paper 2025-এর সমাধান নিয়ে। আজ আমরা উচ্চ মাধ্যমিকের ABTA test paper থেকে প্রথম 4টি বাংলা সেটের সমস্ত SAQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। HS ABTA test paper 2025 Bengali SAQ answer page number 9। একের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয় আপিসে না গিয়ে কি করে? উত্তর লেখো, শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে মৃত্যুঞ্জয় ঘুরে ঘুরে বেড়ায়। দুইয়ের দাগের প্রশ্ন, উৎসবদের সংসার মাটিতে লুটোপুটি গেল, কেন এমনটা হয়েছিল? উত্তর লেখো, প্রাকৃতিক দুর্যোগ আর মাতলা নদীর জলোচ্ছ্বাসে উৎসবের গোটা পরিবার ভেসে গিয়েছিল। তিনের দাগের প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বুকে ভরসা এলো? উত্তর লেখো, আইজেনস্টাইন সাহেবের কাবুকি থিয়েটারের ভঙ্গি নির্ভর নাটক সম্পর্কে প্রশংসাসূচক লেখা। চারের দাগের প্রশ্ন, সত্যের দারুণ মূল্য কিভাবে লাভ করা সম্ভব রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো। উত্তর লেখো, আমৃত্যুর দুঃখের তপস্যার মধ্য দিয়ে। পাঁচের দাগের প্রশ্ন, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এই মানুষ কারা? উত্তর লেখো, শহুরে শিকারীরা। ছয়ের দাগের প্রশ্ন, শিশিরে ভেজা সবুজ সকালে কবি কি দেখতে পান? উত্তর লেখো, অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক। সাতের দাগের প্রশ্ন, শহরের অশোক কিভাবে কি খায়? উত্তর লেখো, হাঁ করে সবুজ খায়। আটের দাগের প্রশ্ন, বিভাব নাটকে উল্লিখিত আইজেনস্টাইন কে ছিলেন? উত্তর লেখো, রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালক। নয়ের দাগের প্রশ্ন, সমুদ্র যখন তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর লেখো, উপকথার আটলান্টিস দ্বীপকে। দশের দাগের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের আলোচনার তিনটি বহুল প্রচলিত শাখা কি কি? উত্তর লেখো, তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। 11 দাগের প্রশ্ন, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তর লেখো, খণ্ডধ্বনির অপর নাম হলো বিভাজ্য ধ্বনি। 12 দাগের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর লেখো, রত্নাগার। এবার দেখো পেজ নম্বর 25। একের দাগের প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা কে কাকে বলেছেন? উত্তর লেখো, মৃত্যুঞ্জয় নিখিলকে।
দুইয়ের দাগের প্রশ্ন, তান্ত্রিকের নতুন বিধান হলো, তান্ত্রিকের নতুন বিধানটি কি? উত্তর লেখো, সব কিছু রেঁধে রাখো, হোম হলে খেও। তিনের দাগের প্রশ্ন, অর্জুনের বনে ঘুরে ঘুরে কেন ঘুরছিল? উত্তর লেখো, চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দর বাদামি হরিণটি ঘুরছিল। চারের দাগের প্রশ্ন, শহরের অসুখ, শহরের অসুখ কি? উত্তর লেখো, হাঁ করে সবুজ খাওয়া। পাঁচের দাগের প্রশ্ন, সেই কবিতায় জাগে, কবিতায় কি কি জাগে? উত্তর লেখো, কবি যা পারেন তাই তাঁর কবিতায় জাগে। ছয়ের দাগের প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির কাছে আসে? উত্তর লেখো, শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে কবির কাছে আসে। আটের দাগের প্রশ্ন, বল্লভ ভাই বলে গেছেন, বল্লভ ভাই কি বলে গেছেন? উত্তর লেখো, বাঙালিরা কাঁদুনে জাত। নয়ের দাগের প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবল, আর্মাডা কি? উত্তর লেখো, স্পেন সম্রাট দ্বিতীয় ফিলিপের ইতিহাস বিখ্যাত রণতরী। অথবা দাগের প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? উত্তর লেখো, তেষ্টায় কাতর দেশপ্রেমিকদের মুখে খাবার তুলে দিতে গিয়ে পাঞ্জা সাহেবের যে মানুষেরা আত্মবলিদান দিয়েছিল তাদের জন্য। দশের দাগের প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় কাকে বলে? উত্তর লেখো, দুটি শব্দের মধ্যে যদি একটিমাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তবে তাকে ন্যূনতম শব্দজোড় বলে। অথবা দাগের প্রশ্ন, জোড় কলম শব্দ কি? উত্তর লেখো, জোড় কলম শব্দ এমন এক রূপমূল যা দিয়ে একাধিক রূপ বা বাক্যতাত্ত্বিক বৈশিষ্ট্য বোঝানো হয়। 11 দাগের প্রশ্ন, সংজননী ব্যাকরণ কাকে বলে? উত্তর লেখো, সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় বা তৈরি হয় তার ব্যাখ্যা যে ব্যাকরণ প্রদান করে তাকে সংজননী ব্যাকরণ বলে। মুন্ডমাল শব্দ কি? উত্তর লেখো, একটি শব্দগুচ্ছের প্রতিটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনির সহযোগে গঠিত শব্দকে মুন্ডমাল শব্দ বলে। এবার দেখো পেজ নম্বর 36। একের দাগের প্রশ্ন, ভাত গল্পে লোকটার চেহারা কেমন ছিল? উত্তর লেখো, বুনো বুনো। দুইয়ের দাগের প্রশ্ন, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছে, বক্তা একবেলা খাবার ছেড়ে দিয়েছে কেন? উত্তর লেখো, নিরন্নদের খাবার বিলিয়ে দেওয়ার জন্য। তিনের দাগের প্রশ্ন, জঙ্গলে তাকে পেয়ে, জঙ্গলে কাকে কী অবস্থায় পাওয়া গিয়েছিল? উত্তর লেখো, নিখোঁজ মেয়েটিকে ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গিয়েছিল। চারের দাগের প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কী বোঝানো হয়েছে? উত্তর লেখো, কলকারখানার দূষিত ধোঁয়াকে। পাঁচের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে কেন বঞ্চনা করে না? উত্তর লেখো, কঠিন হলো সত্যের স্বরূপ, তাই কঠিন কখনো বঞ্চনা করে না। ছয়ের দাগের প্রশ্ন, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে ভোরের আলোয় নেমে এসেছে? উত্তর লেখো, সুন্দর বাদামি হরিণটি। সাতের দাগের প্রশ্ন, অমর গাঙ্গুলি বিভাব নাটকে তাঁর সংস্কৃত শিক্ষা বিষয়ে কী জানিয়েছেন? উত্তর লেখো, সে সংস্কৃতে 13 পাওয়ার জন্য হেড পণ্ডিত তাকে প্রমোশন দেননি। অথবা দাগের প্রশ্ন, তার দরুন আজ সন্ধ্যাবেলা নগদ 3টে টাকা বকশিস দিলুম তাকে, কাকে কী কারণে বকশিস দেওয়া হয়েছিল? উত্তর লেখো, ঘুম থেকে ডেকে রজনীকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য রামব্রিজকে বকশিস দেওয়া হয়েছিল। আটের দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর লেখো, প্রতিভা যার আছে বয়সে তার কিছু যায় আসে না। অথবা দাগের প্রশ্ন, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ, এই হতাশার কারণ কি? উত্তর লেখো, বৌদি নায়ক হিসাবে শম্ভুকে নির্বাচন করলে অমর হতাশ হয়েছিল। নয়ের দাগের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটির বাংলা অনুবাদকের নাম কি? উত্তর লেখো, শঙ্খ ঘোষ।
অথবা দাগের প্রশ্ন, পাঞ্জা সাহেবের শাখা হয়েছে, শাখা হলে কি করতে হতো বলে লেখক জানিয়েছেন? উত্তর লেখো, বাড়িতে অরন্ধন আর রাতে মেঝেতে শুতে হতো। দশের দাগের প্রশ্ন, দ্বিভাষিকতা কী? উত্তর লেখো, কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ যখন আরেকটি ভাষাগোষ্ঠীর মানুষের সঙ্গে সম্পর্কিত হয় তখন নিজেদের ও নতুন সমাজের এই দুই ভাষাই তার ভাষা ব্যবহারের মধ্যে চলে আসে, একে বলে দ্বিভাষিকতা। 11 দাগের প্রশ্ন, স্বনিম কাকে বলে? উত্তর লেখো, ভাষাবিজ্ঞানে স্বনিম বা মূলধ্বনি হলো একটি ধ্বনি সমষ্টি যা একটি নির্দিষ্ট ভাষার একটি শব্দ থেকে অন্য শব্দ থেকে আলাদা করতে পারে। 12 দাগের প্রশ্ন, বর্ণনামূলক সমাসের উদাহরণ দাও। উত্তর লেখো, চন্দ্রমুখী। এবার দেখো পেজ নম্বর 49। একের দাগের প্রশ্ন, বোঝা গেল বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, বুড়ির কী অভিজ্ঞতা ছিল? উত্তর লেখো, বৃক্ষবাসিনী হয়ে থাকার। দুইয়ের দাগের প্রশ্ন, কিন্তু সাগরে শিশির পড়ে উৎসব টের পায় না কিছু, এ কথার অর্থ কী? উত্তর লেখো, দীর্ঘদিন অভুক্ত থাকার পর সামান্য ছাতু খেয়ে উৎসবের কিছুই হয় না। তিনের দাগের প্রশ্ন, শিশির ভেজা সবুজ সকালে কবি কী দেখতে পান? উত্তর লেখো, কবি অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখতে পান। চারের দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি কীভাবে নিজেকে চিনেছেন? উত্তর লেখো, প্রকৃতি ও জীবন সম্পর্কে গভীর উপলব্ধির মাধ্যমে কবি নিজেকে চিনেছেন। পাঁচের দাগের প্রশ্ন, আমি তা পারি না, বক্তা কি পারেন না? উত্তর লেখো, অন্যায় দেখে বিধির বিচার চাইতে পারেন না। ছয়ের দাগের প্রশ্ন, সোনার বর্ষার মতো জেগে ওঠে হরিণটি কী করতে চেয়েছিল? উত্তর লেখো, সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল। সাতের দাগের প্রশ্ন, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান, কাকে কী অবস্থায় দেখে রজনীবাবু ভয় পেয়েছেন? উত্তর লেখো, মাঝরাতে শূন্য স্টেজে কালো চাদর গায়ে কালীনাথকে দেখে রজনীবাবু ভয় পেয়েছেন। অথবা দাগের প্রশ্ন, বিভব নাটকের কুশীলবরা কোন নাট্যদলের সদস্য ছিলেন? উত্তর লেখো, বহুরূপী। আটের দাগের প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বুকে ভরসা এলো? উত্তর লেখো, আইজেনস্টাইন সাহেবের কাবুকি থিয়েটারের ভঙ্গি নির্ভর নাটক সম্পর্কে প্রশংসাসূচক লেখা। অথবা দাগের প্রশ্ন, ও কি বলল যেন, ও কি বলেছিল? উত্তর লেখো, মেয়েটি রজনীকে অভিনয় ছাড়ার শর্তে বিয়ের কথা বলেছিল। নয়ের দাগের প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর লেখো, উপকথার আটলান্টিস দ্বীপকে। অথবা দাগের প্রশ্ন, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, পাঞ্জা সাহেবের লোকজন কোন খবরে উত্তেজিত? উত্তর লেখো, পাঞ্জা সাহেবের উপর দিয়ে খিদে তেষ্টায় কাতর দেশপ্রেমিকদের টেনে করে নিয়ে যাওয়া হবে অন্য শহরে। দশের দাগের প্রশ্ন, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তর লেখো, বিভাজ্য ধ্বনি। 11 দাগের প্রশ্ন, শৈলী বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? উত্তর লেখো, লেখকের লেখার শৈলী বিশ্লেষণ। 12 দাগের প্রশ্ন, সংজননী ব্যাকরণ কাকে বলে? উত্তর লেখো, সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় বা তৈরি হয় তার ব্যাখ্যা যে ব্যাকরণ প্রদান করে তাকে সংজননী ব্যাকরণ বলে।